মাত্র 2500 টাকা।
2500 টাকা হলে ভাই আপনি একটা স্মার্টফোন নিতে পারবেন।
2500 টাকা দিলে এই ফোনটা হয়ে যাবে নিজের, এবং বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, দেখেন তো ভাই কিছু বোঝা যায় কিনা।
ওরে ভাই, এত পাতলা, দেখেন ভাই।
জি ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন ভাই এখন আমার হাতে।
ওকে দেখেন ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
Just look at this device. এই ফোনও ভাই এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারেন। ভাই আমরা এই ফোনটিতে অফার করতেছি 11,000-এর ব্যাটারি ভাইয়া, 11,000
11,000, 11,000 ব্যাটারি ব্যাকআপ, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে।
কিস্তির মাধ্যমে ভাই নিতে পারবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল অথরাইজ আউটলেটে। টেকনোর নতুন Tecno Pova Slim এবং Pova 7 Pro 5G, চমৎকার কনফিগারেশন এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন এবং ফোন কিনলে হিউজ গিফটের অফার। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে যে কোনো ফোনই আপনারা পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা ফোন পারচেস করতে হলে সামান্য কিছু ডকুমেন্ট এবং সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়েই আপনারা এখান থেকে যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। আজকে আমি টেকনো যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাজু ভাইকে। ভাই, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
ইনশাআল্লাহ। ভাই আজকে বেস্ট অফার দিব।
ওকে, তো একটু লোকেশনটা বলে দিবেন শুরুতে।
আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া আন্ডারপাসে আসলেই আন্ডারপাসের অপোজিট পাশেই আপনারা দেখতে পাবেন টেকনো সাইন করা আমাদের পুরো বিল্ডিংয়েই। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা মোশাররফ শপিং কমপ্লেক্স। আমাদের থার্ড ফ্লোরে এসে শপ নাম্বার হচ্ছে 1 এবং 2, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন আপনারা।
ওকে, শুরুতে আছে কোন ফোন দেখাবেন রাজু ভাই?
আজকে হচ্ছে ভাইয়া যেহেতু আমাদের ধামাকা একটা অফার থাকবে, তার পাশাপাশি সেটা আমরা দেখাবো, তার জন্য হচ্ছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে।
হুম
আমি শুরু করতে চাচ্ছি ভাই আমাদের এই এন্ট্রি সেগমেন্টের যে ফোনটি আছে বাজেট ফোন, এটি দিয়ে।
হুম
আমাদের এই ফোনটি হচ্ছে স্পার্ক গো 2। এটি দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা, একটি হচ্ছে 3 জিবি র্যাম সাথে 64 জিবি স্টোরেজ, আর একটি হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ।
স্পার্ক গো 2, হ্যাঁ,
এই ফোনটিতে কিন্তু আপনারা 120 হার্জের রিফ্রেশের ডাবল স্পিকারের সাপোর্ট এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 এমএএইচ ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন। এই ফোনটি আপনারা যারা সহজ কিস্তিতে পারচেস করতে চান মাত্র 2500 টাকা এবং আরেকটি ভেরিয়েন্টের জন্য মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা এই ফোনটি নিতে পারবেন।
মাত্র 2500 টাকা।
2500 টাকা হলে আপনি একটা স্মার্টফোন নিতে পারবেন।
2500 টাকা দিলে এই ফোনটা হয়ে যাবে নিজের, এবং বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
এবং আরেকটা ভেরিয়েন্ট যেটা রয়েছে ওইটা আপনার মাত্র 2700 টাকা দিয়েই 128 জিবির নাকি 64 জিবির, আচ্ছা 4 জিবি 64 জিবির 2700 টাকা হলেই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র 2700 টাকা দিয়ে 100 না, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি।
এই ফোনটা কিনলে ভাই কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে হচ্ছে ভাই আপনারা এখানে আমার সামনে দেখতে পারতেছেন যে জেবিএল সাউন্ড বক্স আছে, এটা কিন্তু ব্লুটুথ স্পিকার।
ওকে,
দেন হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্লুটুথ আছে, ইয়ারবাডস আছে, এখানে হচ্ছে আপনার নেক ব্যান্ড আছে, যে কোনো একটি গিফট আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
এই ইয়ারবাডস, ওকে, চমৎকার লো প্রাইসের ফোনটা আমরা দেখে নিলাম। রাজু ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
ভাইরাল বলতে পারেন অথবা হচ্ছে আপনার সুপার স্লিম একটি ডিভাইস, এই যে দেখতে পাচ্ছেন 2D কার্ভের সাথে আমাদের হচ্ছে স্পার্ক 40 Pro Plus। Just আপনি একটু এটার থিকনেসটা দেখেন অনেক চিকন, কিন্তু একেবারে স্লিম, বাট স্লিম হওয়া সত্ত্বেও এটার ভিতরে কিন্তু 5200 এমএএইচ এর মতো বিগ একটা ব্যাটারি সেট আপ করা আছে, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং ডিসপ্লেটা 2D curve AMOLED display, যার মধ্যে 144 হার্জের রিফ্রেশ রেট দেওয়া রয়েছে এবং 4500 নিট পিক ব্রাইটনেস।
হ্যাঁ, একেবারে স্লিম। হুম হুম
এটা আপনি খুবই রোদের আলোতে গিয়েও অনায়াসে ইউজ করতে পারবেন। ক্যামেরাটাও দুর্দান্ত দেওয়া আছে। এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড একটি ডিভাইস, মাত্র 24,999 টাকা আপনারা এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এটা Wireless charging supported.
Wireless charging supported,
Okay, চমৎকার। 24,999 টাকা অফিসিয়াল প্রাইস। কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে এটা?
অফিসিয়াল প্রাইস মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, 5,900 টাকা ডাউন পেমেন্ট করে চমৎকার এই ফোনটা এখান থেকে যারা পারচেজ করবে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এইটার সাথে ভাই আরো চমৎকার অফার আছে। এটার সাথে হচ্ছে আপনারা ওয়্যারলেস একটি 30 ওয়াটের 30 ওয়াটের চার্জার পেয়ে যাবেন, এটা নিশ্চিত দিয়ে দিব।
এটা নিশ্চিত দিয়ে দিবেন?
ইভেন হচ্ছে তার পাশাপাশি হচ্ছে একটি ম্যাগনেটিক কেস থাকবে, যেটা আপনারা ইউজ করে ওয়্যারলেস চার্জারটা ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এছাড়াও আপনারা যদি চান, আপনারা এখানে আমাদের রেগুলার যে গিফটগুলো আছে এগুলো থেকে একটা নিয়ে যেতে পারবেন, নিতে পারবেন।
এখান থেকে আরো একটা পছন্দ করে নিতে পারবে, তাই তো? ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগে ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট হচ্ছে ভাই আমাদের জাতীয় ফোন, এটা নাম বললে আশা করি আমাদের দর্শকরা বুঝতে পারবে, টেকনো ক্যামন 40 প্রো।
ওয়াও, ভাই চলছে ভাই অনেক। হ্যাঁ,
অনেক চলছে এখন, এটার ডিমান্ড মোস্ট, অনেক হাই ডিমান্ড। আপনারা চাইলে আমাদের এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ একটি device, 8 GB RAM, 256 GB storage, curve ডিসপ্লের ফোন, 120 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, ডাবল স্টেরিও স্পিকার এবং হচ্ছে যত ধরনের এই ফাংশন আপনাদের প্রয়োজন সব পেয়ে যাবেন। এটাতে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সর সহ, সাইবার শট সহ সব এভরিথিং আছে আপনার এই ফোনটাতে। আপনারা যারা এই ফোনটি ক্যাশে পারচেস করতে চান, 27,999 টাকায় এই ফোনটি পারচেস করতে পারবেন।
27,999 টাকার মধ্যে।
জি ভাই। আর আপনারা যারা হচ্ছে এটার মধ্যে 5G ভেরিয়েন্টটা নিতে চাচ্ছেন, ওইটি হচ্ছে আপনার 34,999 টাকা। আপনারা দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যার যেটা প্রয়োজন এই ফোনটি নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, আচ্ছা, অনেকে তো সবাই আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চায়, ওয়াটারপ্রুফ ফোন চায়।
জি ভাই, ওয়াটারপ্রুফ যারা হচ্ছে ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা একটা আদর্শ ফোন, কারণ মার্কেটে এটাকে বিট করার মতো ওয়াটারপ্রুফ সেট অফিসিয়ালি মার্কেটে আর নাই।
হ্যাঁ হ্যাঁ,
একমাত্র ফোন যেটাতে IP68 এবং IP69 rating একই টাইম দেওয়া আছে।
ওকে, তার মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স, এই ফোনটা আপনারা নিয়ে যাবেন সুইমিং পুলে, পানির নিচে নিচে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব ধরনের ব্যবস্থাই কিন্তু এটার মধ্যে থাকবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অফিসিয়াল প্রাইস 28,000 টাকা, কিস্তির মাধ্যমে নিলে।
যারা সহজ কিস্তিতে পারচেস করবেন মাত্র 6,384 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং যারা হচ্ছে 5G ভেরিয়েন্টে নিতে চাচ্ছেন তারা হচ্ছে 8,444 টাকা ডাউন পেমেন্ট করেই নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনার সামনে থাকা যতগুলো গিফট আছে ভাই, কাস্টমার পছন্দ মতো যে কোনো একটা গিফট নিয়ে যেতে পারবে।
যেমন?
এখানে দেখতে পারতেছেন আপনারা আর ক্যাটের হচ্ছে হেডশট আছে, এখানে হচ্ছে পাওয়ার ব্যাংক রয়েছে, এইখানে আছে হচ্ছে আপনার ব্লুটুথ আছে, নেকব্যান্ড আছে, আর জেবিএল এর স্পিকার আছে। আপনাদের যেটাই পছন্দ, যেটা প্রয়োজন, আপনার প্রয়োজন বুঝে আপনি আপনার মন মতো একটি গিফট নিয়ে যেতে পারবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
হ্যাঁ, নেক্সটে যাওয়ার আগে আমি কাস্টমারদেরকে বলতেছি যে ভাই আপনারা রেডি তো? আপনাদের জন্য কিন্তু বহুল প্রতীক্ষিত একটি ডিভাইস, যারা অনেকদিন ধরে হয়তো নেটে ঘাটাঘাটি করতেছেন, দেখতেছেন, বাট কবে আসবে কবে আসবে আমরা শুনতে শুনতে বিরক্ত। দেখেন তো ভাই কিছু বোঝা যায় কিনা।
ওরে ভাই এত পাতলা, দেখেন ভাই।
জি ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন ভাই এখন আমার হাতে।
ওকে দেখেন ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
Just look at this device. এই ফোনও ভাই এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারেন। স্টক আউট হওয়ার আগেই আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে।
ওকে দেখেন ভাই, ফোনটা হাতে নিলে যে কতটা ভালো লাগে, আপনারা যারা নেবেন তারা বুঝতে পারবেন। দেখেন নোটিফিকেশন লাইটটাও কিন্তু এখান থেকে জ্বলছে এবং সুপার স্লিম এই ফোনটা আপনারা নিতে পারবেন। এবং যদি ক্যামেরাটা আমি একটু দেখাই ভাই, এই যে আমাকে দেখাচ্ছে সেলফিতে, ভাইকে দেখা যাবে মানে রেয়ার ক্যামেরার মধ্যে। আচ্ছা ভাই, এটার স্পেশালিটি অ্যাকচুয়ালি আর কি কি আছে এটার মধ্যে?
এটার মধ্যে ভাইয়া এখানে আপনার ক্যামেরার যে মডিউলটা আছে, এখানে মুড লাইট রিং সেট করা আছে। আপনার মুড অনুযায়ী এটার লাইটটা আপনার হচ্ছে আপনাকে নোটিফিকেশন হিসাবে আপনার কল আসলে এবং হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন মুডে আপনার এই রিং লাইট আপনি ইউজ করতে পারতেছেন।
ওকে
ক্যামেরায় হচ্ছে পেছনে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেল ইউজ করা আছে। এটা কিন্তু 2D curve ডিসপ্লের ফোন। এটাতেও কিন্তু 5150 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে। এত পাতলা হওয়া সত্ত্বেও আপনার লং লাস্টিং একটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং খুবই ইউনিক ইউআই সেট আপ করা আছে এই ফোনটাতে। এটাতে কিন্তু আপনার ডাইমেনসিটি 6400 আলটিমেট যে চিপসেটটি রয়েছে 5G chipset, সেটি ইউজ করা হয়েছে। That's mean আমাদের এই ফোনটি পেয়ে যাবেন আপনারা ফুললি 5G,
ওকে, চমৎকার চমৎকার এই ফোনটি ভাইয়া। হচ্ছে এটার দামটা কত?
মাত্র 29,999 টাকায় আপনারা এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
মাত্র 6700 টাকা হলে আপনার ফোনটি হয়ে যাবে।
6700 টাকা হলেই দেখেন,
ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন
দেখেন কিস্তির মাধ্যমে, হ্যাঁ ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা ফোন কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে ভাইয়া।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথেও ভাইয়া আপনারা আমার সামনে অনেকগুলো গিফট অফার দেখতে পাচ্ছেন। আর এমনি আপনার হেডশট আছে, পাওয়ার ব্যাংক আছে, ব্লুটুথ আছে, স্পিকার আছে। যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ সে ওই স্পিকার অথবা হচ্ছে সে ব্লুটুথ তার পছন্দ মতো ওই গিফটটা সে নিয়ে যাবে।
ওকে, তো চমৎকার এই ফোনটাও নিলে এখানে হিউজ গিফটের অফার পাচ্ছেন।
আর যারা হচ্ছে গেমিং লাভার রয়েছেন তারা কিন্তু আমাদের থেকে এখন চাইলেই ফোনটি পারচেস করতে পারবেন। দেখে অনেকে হয়তো ভুল করবেন যে ভাই নাথিং ফোন দেখাচ্ছেন কেন, আপনি তো টেকনোর লোক।
হ্যাঁ
না ভাই, এটা নাথিং ফোন না, এটা হচ্ছে টেকনোর পোভা সিরিজের Pova 7 Pro 5G।
wow, জোস,
এই ফোনটি যেরকম দেখতে যেরকম জোস, এই ফোনটির কনফিগারেশনও ঠিক সেরকম জোস।
তাই নাকি দেখি।
জি ভাইয়া, ফুল অ্যামোলেড ডিসপ্লের উপর 144 হার্জের রিফ্রেশ রেট, ডিসপ্লেতে কর্নিং গরিলা 7 এর এত স্ট্রং প্রোটেকশন এবং ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমের পাশাপাশি ফোনটিতে আপনারা পেয়ে যাবেন ডাইমেনসিটি 7300 আলটিমেট যে পাওয়ারফুল চিপসেটটি আছে সেটি, এবং এটি ফুললি 5G phone. এবং এটি শুধু গেটআপেই সুন্দর না, এটার ভিতরের কনফিগারেশন, ক্যামেরা সবই দুর্দান্ত। আর সবচাইতে বড় কথা হচ্ছে ভাইয়া, আমরা এই ফোনটিতে অফার করতেছি 11,000-এর ব্যাটারি ভাইয়া, 11,000
11,000, 11,000 ব্যাটারি ব্যাকআপ। এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে।
কিস্তির মাধ্যমে ভাইয়া নিতে পারবেন।
ওয়াও, জোস ভাই, কিভাবে 11 mAh এর ব্যাটারি কিভাবে পাবে 11,000?
11,000 এমএএইচ এর ব্যাটারি ভাইয়া ইনবিল্ট আমাদের এই ফোনটিতে আপনারা 6000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন। এবং এটার সাথে আপনারা খুবই দুর্দান্ত দেখতে একটি পাওয়ার ব্যাংক 5000 এমএএইচ, এই যে জাস্ট হচ্ছে পাওয়ার ব্যাংকটা আপনি এখানে রাখবেন আর আপনার ফোন চার্জ হইতে স্টার্ট করে দিবে।
ওয়াও, একটু লাগান না ভাই দেখি। এই যে ফোন কিন্তু চার্জ হচ্ছে, দেখেন এই যে এখানে কিন্তু লাইটটা জ্বলতেছে, মানে ফোনটা চার্জ হচ্ছে। চমৎকার, এই ফোনটা আপনি নিতে পারবেন কত টাকা হলে কিস্তির মাধ্যমে ভাইয়া?
মাত্র 8,444 টাকা হলেই আপনার ফোনটি হয়ে যাবে,
8,444 টাকা হলেই এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা কিনলেই এই যে চমৎকার পাওয়ার ব্যাংকটা একদম নিশ্চিত আপনার। হ্যাঁ, ওকে, চমৎকার।
নিশ্চিত 100% আপনার।
আচ্ছা, এই ফোনটা গেমিং এর জন্য আসলে বেস্ট হবে মনে হয়।
Gaming overall camera performance, gaming performance, যাদের হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ, কার্ভ ডিসপ্লে ভালো লাগে না, তাদের জন্য এটা।
দেখেন ফোন কিন্তু চার্জ হইতেছে, আমি এটা লাগাই রাখছি এখানে, ফোন এই যে এখানে চার্জ হচ্ছে, তো চমৎকার।
আর এটা কিন্তু নর্মালি চার্জ হবে না, এটা কিন্তু 30 ওয়াটের ফাস্ট চার্জিং হচ্ছে।
চমৎকার। আচ্ছা, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 34,999 টাকা। আর আপনি ক্যাশ টাকায় কিনবেন এবং হচ্ছে কিস্তিতে কিনবেন, দুইটার সাথেই হচ্ছে আপনার শিওর শর্ট গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে কি কি দিবেন ভাইয়া?
এটার সাথেও হচ্ছে আপনার সামনে থাকা যতগুলো গিফট আছে, এখানে 6-7টা আইটেম আছে, যে কোনো একটা আইটেম আপনি সাথে ফ্রি পাবেন। পাওয়ার ব্যাংক তো আছেই,
দেখেন এই ফোনটা কিনবেন, পাওয়ার ব্যাংক তো সাথেই আছেই, গিফট হিসেবে পাওয়ার ব্যাংক তো পাবেনই, সাথে একটা ওভারহেড হেডফোন রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, ইয়ারবাডস রয়েছে, নিক ব্যান্ড রয়েছে, স্পিকার রয়েছে, আরো একটা ইয়ারবাডস রয়েছে। এগুলো যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন। আর পাওয়ার ব্যাংকটা তো পাবেনই, ক্যাশ টাকায় কিনেন এবং কিস্তিতে কিনেন, যে কোনো ভাবে কিনলেই অফার থাকবে।
অফারটা থাকবে।
আচ্ছা ভাই, কিস্তির মাধ্যমে কিনতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
অনলি দুইটা এনআইডি কার্ড, আপনার যা নিজের একটা এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার পরিবারের একজন মেম্বারকে নমিনি দিতে হবে, তার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন। এবং হচ্ছে আপনার একটা চলমান একটা লেনদেনের স্টেটমেন্ট নিয়ে আসতে হবে, সেটা আপনি বিকাশ থেকে দিতে পারেন অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট, নগদ, রকেট যেটাই আপনার আছে সেটাই দিতে পারেন। আর কোনো ডকুমেন্টস লাগবে না, জাস্ট এই ডকুমেন্টসগুলো নিয়ে আসলে আমরা আপনাকে ফোনটা দিয়ে দেবো।
ওকে, চমৎকার ভিউয়ার্স, একটু লোকেশনটা বলে দিন ভাই যারা আসবে।
আমাদের লোকেশনটা হচ্ছে যারা হচ্ছে যাত্রাবাড়ি হয়ে আসবেন, যাত্রাবাড়ি থেকে শনিয়াখড়া আন্ডারপাসের এখানে নামবেন, নামলেই ঠিক অপোজিট পাশে আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স দেখতে পারবেন। পুরো বিল্ডিংয়ে টেকনো ব্র্যান্ডিং করা আছে। এই বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে আসলে 1 এবং 2 নম্বর দোকান হচ্ছে আমাদের গুড মর্নিং টেলিকম, তারা এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।